নমস্কার, আমি ডক্টর সুমন্ত ভট্টাচার্য। আজকে আবার একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে রিগার্ডিং the developmental problem, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব ছোট করে। সেটা হচ্ছে অনেক মা বাবারই আমার কাছে প্রশ্ন থাকে যে ডাক্তারবাবু আমার বাচ্চা কথা বলছে না। হুম সো এই যে কথা বলা আর কথা না বলা, হুম এই দুটো কি আদৌ সবসময় ক্ষেত্রেই অ্যাবনর্মাল, নাকি কিছু ক্ষেত্রে নর্মালাইজও হতে পারে, যেটা আমরা ওয়েট করব, বা ওয়েট করলেও আমরা কতদিন ওয়েট করব, কতদিন ওয়েট করার পর ডাক্তারের কাছে ডাক্তারের শরণাপন্ন হব যে এইবার আমাদের কিছু করার প্রয়োজন। সো এই জিনিসটা খুব জানার দরকার। এই জিনিসটার জন্য আমি আবারও বলবো ডেভেলপমেন্টের চারটে ভাগ, একটা হচ্ছে গ্রস মোটর, একটা হচ্ছে ফাইন মোটর, একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বা স্পিচ, আর একটা হচ্ছে কমিউনিকেশন। অনেক বাচ্চাই আমরা দেখি যে বাকি তিনটে ডোমেন মানে গ্রস মোটর, ফাইন মোটর এবং আপনার কমিউনিকেশন is absolutely fine, কিন্তু এই যে স্পিচ, অরিজিনালি যে কথা বলা, একটা ছোট ছোট সেন্টেন্সে কথা বলা, হ্যাঁ এটা আমাকে দাও, ব্যাট দাও, হ্যাঁ আমি খেলতে যাব, this kind of things, এরা এরা অনেক সময় ওরা বলতে পারে না। হুম যে বয়সে যে আমরা এক্সপেক্ট করছি, ধরুন আপনারই পাশের বাড়ির ওই একই বয়সের বাচ্চাটা সে বলছে কিন্তু আপনার বাচ্চা বলছে না। So why that can happen, এবং তখনই কি ছুটে যাব না কি করব আমরা তখন? যদি এরকম কোনো সিচুয়েশনস হয়, ইউজুয়ালি এই স্পিচ ডেভেলপমেন্টেরও বিভিন্ন বয়সের মতো ভাগ আছে। ইউজুয়ালি আমরা যেটা বলি, মোটামুটি একটা বাচ্চা মিনিংফুল ছোট sentence that can be started, সেটা শুরু হওয়া উচিত অ্যারাউন্ড দু বছরের কাছাকাছি। হুম মিনিংফুল সেন্টেন্স ছোট ছোট, ওই আঠেরো থেকে চব্বিশ মাস ধরুন। এইবার সেটার একটা রেঞ্জ ভ্যারি করে। রেঞ্জ ভ্যারি করে মানে এখানে এই প্রসঙ্গে দুটো জিনিস বলার দরকার। একটাকে আমরা বলি মিডিয়ান এজ ডেভেলপমেন্ট, যে কোনো ডেভেলপমেন্টের জন্য আমরা দুটো টার্ম ইউজ করি, একটাকে বলি মিডিয়ান এজ, আরেকটাকে আমরা বলি limit age. What is median age and what is limit age? Median age মানে ওই বয়সে, ধরুন দু বছর বয়সে fifty percent of the kids, পঞ্চাশ শতাংশ বাচ্চাদের এই ডেভেলপমেন্টটা হওয়া উচিত, মানে এই সেন্টেন্সটা বলা উচিত। তাহলে বাকি পঞ্চাশ শতাংশ কি হলো? তার মানে কি বাকি পঞ্চাশ শতাংশ অ্যাবনর্মাল হয়ে গেল? নো। এইটা এই কনসেপ্টটা খুব ইম্পর্টেন্ট। মানে দু বছরে আমার বাচ্চা চারটে ওয়ার্ডের সেন্টেন্স বলতে পারছে না মানেই যে সে অ্যাবনর্মাল হয়ে গেল সেটা নয়, সেটা নয়। তার কারণ এটা মিডিয়ান এজ থেকেই বোঝা যাচ্ছে। মিডিয়ান এজ মানে ফিফটি পার্সেন্ট বলতে পারে, বাকি ফিফটি পার্সেন্ট নাও বলতে পারে। এবার যেটা নাও বলতে পারলো সেই প্রসঙ্গে এবার চলে আসুন, সেখানে একটা টার্ম বলি আমরা লিমিট এজ। লিমিট এজ মানে, লিমিট এজ হচ্ছে যে এই বয়সের পর যদি না বলে তখন সেটা অ্যাবনর্মাল, বা এই বয়সের পর যদি সেই ডেভেলপমেন্টটা অ্যাকোয়ার না হয় তখন সেটা অ্যাবনর্মাল, not before that. তার মানে মিডিয়ান এজ আর লিমিট এজের মধ্যে একটা ডিফারেন্স আছে। ধরুন অ্যাজ ফর এক্সাম্পল দু বছরে আপনার পাশের বাড়ির বাচ্চা চারটে ওয়ার্ডের একটা সেন্টেন্স বলে ফেললো, আপনার বাচ্চা বলতে পারলো না। এইবার লিমিট এজ হচ্ছে সেই বাচ্চাটার ধরুন আড়াই বছর, মানে আড়াই বছর অবধি আমরা ওয়েট করতে পারি। তার মানে আড়াই বছরের মধ্যে যে বাচ্চাটা আপনার পাশের বাড়ি দু বছরে বলেছে, আপনার বাচ্চা সেটা দু বছর চার মাসেও যদি বলে, ইভেন পাঁচ মাসেও যদি বলে, that is also absolutely normal.
আমি বোঝাতে পারছি জিনিসটা? আশা করি বুঝতে পারছেন, আমি খুব সহজ করে বোঝাচ্ছি। লিমিট মিডিয়ান এজ মানে হচ্ছে ওই ফিফটি পার্সেন্ট বাচ্চার মধ্যে ও পড়ছে যে দু বছরে বলে ফেললো, কিন্তু এই লিমিট এজের মধ্যে, এই মিডিয়ান আর লিমিট এজের মধ্যে যে গ্যাপটা আছে, সেটা ধরুন এই ছ মাসের গ্যাপ, এই ছ মাসের মধ্যেও যদি আপনার বাচ্চা কথা বলতে শুরু করে, that is also absolutely normal. তো আমাদের তাহলে এই প্রসঙ্গে কি জানতে হবে? এই প্রসঙ্গে যেটা জানতে হবে যে লিমিট এজটা কত। এই লিমিট এজ যদি আমরা জানতে পারি, তাহলে তারপরে যদি না করে এই ডেভেলপমেন্টটা, then we have to take an consultation from the child specialist. আমাদের তখন চাইল্ড স্পেশালিস্টের কাছে যেতে হবে বা শিশু বিশেষজ্ঞর কাছে, যে এইবার স্যার আমি কি করব। সো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এবার প্রত্যেকটা ডেভেলপমেন্টের আলাদা আলাদা লিমিটেজ আছে, হুম প্রত্যেকটা ডেভেলপমেন্টের। এটা হলো একটা পয়েন্ট যেটাতে স্পিচ ডিলে হলেই আমি ডাক্তারের কাছে ছুটবো না, আমাকে লিমিটেজটা জানতে হবে। সো মানে ফার্দার ট্রিটমেন্ট করার দরকার নেই, কিন্তু লিমিটেজটা জানার জন্য বা এই প্রসঙ্গে কথা বলার জন্য আপনি একবার যেতে পারেন। তো এটা হলো ফার্স্ট। সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, আমরা একটা কথা বলি, that is called constitutional delay. Constitutional delay বা ফ্যামিলিয়াল ডিলে। অনেক ক্ষেত্রে দেখা গেছে এর একটা জেনেটিক্যাল প্রিডিসপোজিশন আছে, জেনেটিক্যাল একটা মানে জেনেটিক্যাল একটা কারণ থাকতে পারে। সেটা কি? অনেক সময় মা বাবাদের যদি দেখা যায় স্পিচ ডিলে হয়, কথা বলতে দেরি হয়, অনেক সময় হিস্ট্রি নিলে দেখবেন তার মানে বাচ্চা, যে এখন বাচ্চা যার স্পিচ ডিলে হচ্ছে, তার দিদা বা তার ঠাকুমার থেকে যদি জানেন যে তার মা বাবারও দেখবেন অনেক সময় এরকম ডিলেড আছে যে এই তুইও তো তিন বছর সাড়ে তিন বছরের পরে কথা বলতে শুরু করেছিস, সেক্ষেত্রে কিন্তু you can wait further. লিমিটেজের পরেও অনেক সময় আমরা ওয়েট করি, কারণ তখন আমরা এটা ধরে নিই যে জেনেটিক্যাল একটা প্রিডিসপোজিশন আছে এবং জেনেটিক্যাল প্রিডিসপোজিশনের জন্য সেই যেহেতু তার বাবার এরম দেরি হয়েছে সেই জন্য বাচ্চারও দেরি হতে পারে, that is normal, সেটার জন্য কোনো ট্রিটমেন্ট দরকার হয় না। ঠিক। নেক্সট যেটা স্পিচ ডিলের খুব ইম্পর্টেন্ট একটা কারণ, যখনই এরকম স্পিচ রিলেটেড কোনো সমস্যা হয় আমাদের প্রথম যে জিনিসটা স্ট্রাইক করে সেটা হচ্ছে কানে বাচ্চা শুনতে পায় কিনা, hearing. Hearing is very important. তাহলে আমি তিনটে জিনিস এখন অবধি বললাম যে হলেই আমি ট্রিটমেন্ট করাবো না, প্রথমে আমাকে জানতে হবে যে লিমিট এজ, কতক্ষণ আমি ওয়েট করব। সেকেন্ড হচ্ছে যেটা, যে আমার বাড়িতে কারোর এরকম ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা। থার্ড হচ্ছে হিয়ারিং কোনো সমস্যা আছে কিনা বা ফ্যামিলি হিস্ট্রি অফ হিয়ারিং কোনো প্রবলেম আছে কিনা, বাড়িতে কারোর কানে কম শোনা, বাড়িতে কারোর কান রিলেটেড কোনো প্রবলেম, ইয়ার রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা, সেটা যদি থাকে তাহলে ইমিডিয়েটলি বাচ্চার কানের পরীক্ষা করাতে হবে। কানের পরীক্ষা করাতে গিয়ে যে টেস্টটা আমাদের করতে হয় সেটাকে আমরা বলি বেরা টেস্ট, হ্যাঁ, ব্রেন ইভোকড রেসপন্স, হ্যাঁ, অডিটরি রেসপন্স। তো এই টেস্টটা করার জন্য আমাদের করার ফলে যেটা হয় বেসিক্যালি এটার থেকে আমরা জানতে পারি যে ফার্দার আমাদের প্রসিডিংস কিছু দরকার কিনা ইয়ার রিলেটেড বা হিয়ারিং রিলেটেড। কারণ কানে যদি একটা বাচ্চা বা যে কোনো মানুষ, যে কোনো হিউম্যান বিইং যদি কানে শুনতে না পায় তাহলে সে কথা বলতে পারবে না। কারণ এই কানের যে সিস্টেম হয়, আমরা যখন শুনি তখন অডিটরি নার্ভ দিয়ে সেটা ব্রেনে গিয়ে একটা ইমেজ তৈরি করে। যেমন ধরুন অ্যাজ ফর এক্সাম্পল আমি যদি আপনাকে এখন বলি ক্যাট, বিড়াল, বিড়াল আপনার সামনে থাকার দরকার নেই, কিন্তু আপনি বুঝে যাবেন যে বিড়ালটা কেমন দেখতে হয়, হ্যাঁ, বা আপনি রেসপন্সটা করলেন। এবার এই যে আপনি শুনলেন ক্যাট, তারপরে তো আপনি ওদিক থেকে রেসপন্সটা করবেন যে এরপরে রেসপন্সটা কী হবে। আপনি যদি শুনতেই ভালো না পান তাহলে আপনি কি করে বলবেন কথাটা? So that is the main thing. তাহলে তিনটে জিনিস আমরা আলোচনা করলাম। নেক্সট ফোর্থ থিং যেটা খুব ইম্পর্টেন্ট, অনেক সময় নিউবর্নসদের ক্ষেত্রে থাকে, যেটার জন্য অনেক সময় স্পিচ ডিলে হয়, এটাকে আমরা বলি টাং টাই। অনেক সময় জিভ দেখবেন একটা ছোট্ট স্ট্র্যান্ডস দিয়ে আমাদের নিচের যে তালু আছে তার সঙ্গে লাগানো থাকে, এটা জন্ম থেকেই অনেক বাচ্চার থাকে, সেইটাকে আমরা বলি টাং টাই। টাং টাই যদি থাকে তখন অনেক সময় টাং মুভমেন্টে কিছু প্রবলেম হয় বাচ্চাদের। সেই টাং টাই যদি থাকে তখন সেই টাং টাইয়ের একটা ছোট্ট অপারেশন করতে হয় এটাকে রিলিজ করে দেওয়ার জন্য, কারণ রিলিজ যদি না হয় তখন টাং মুভমেন্ট হবে না। আর আমরা যখনই কথা বলি দেখবেন আমাদের টাং মুভমেন্ট যদি না হয় আমরা কথা বলতে পারবো না, that is not possible for all of us. So সেই জন্য এইটাও কিন্তু একটা কারণ apart from other things. So almost এই কারণগুলো আমাদের একটু দেখতে হয়, এবং এর সঙ্গে সঙ্গে ডেফিনেটলি একটা খুব মেজর কারণ আজকালকার দিনে হয়েছে এবং ডেভেলপিং কান্ট্রিতে, সেটা হচ্ছে ডেফিনেটলি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এবং তার সঙ্গে এডিএইচডিও অনেক সময় আছে, এইগুলোতেও অনেক সময় স্পিচ ডিলে থাকে অ্যাসোসিয়েটেড। অনেক ক্ষেত্রে শুধু সিলেক্টিভ মিউটিজম থাকে। সিলেক্টিভ মিউটিজম মানে কোনো একটা স্পেসিফিক অকেশনে, ধরুন বাচ্চা সবার সঙ্গে কথা বলছে নর্মালি, কিন্তু কোনো একটা জায়গায় স্পেসিফিক যেটাতে ওর ভয় আছে বা যেই জায়গায় ও ভয় পায় বা যেই জায়গাতে ওর সমস্যা, সেখানে গেলেই ও চুপ হয়ে যায়, আর কোনো কথা বলে না। স্পেশালি যেটা আমরা ফলো করি অনেক সময় ডাক্তারদের ক্লিনিকে, ধরুন যেখানে ভ্যাকসিন নিচ্ছেন, হ্যাঁ, বা যে জায়গাগুলোতে ওর উপর ইনভেসিভ কোনো ম্যানেজমেন্ট হচ্ছে হসপিটালে গিয়ে, সেগুলোতে অনেক সময় এরকম দেখা যায় যে সিলেক্টিভ মিউটিজম, সেটা নিয়ে কিন্তু চিন্তার কিছু নেই। সিলেক্টিভ মিউটিজম মানে ওই জায়গাটাতেই ও বলছে না, সেটা ওর নিজস্বতা, নিজের মনের মধ্যে, সেটা হয়তো বড় হলে নিজে নিজেই চলে যায়, কিন্তু অন্যান্য জায়গায় ও আবার কথা বলে, হ্যাঁ। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে regarding the speech delay. Still আমি বলবো যদি এইগুলো নিয়ে দেখা যায় যে সব ডোমেন্সগুলো নর্মাল আছে but still your baby is not able to speech properly speak, তাহলে সেক্ষেত্রে যদি কথা বলতে না পারে তখন ডেফিনেটলি আপনাদের চাইল্ড স্পেশালিস্ট দেখাতে হবে। অনেক সময় অগমেন্ট করারও দরকার হয়, যেটা বাড়িতে আপনারা হয়তো এখনকার দিনে আসলে সব মা বাবারাই তো প্রচুর ব্যস্ত, তারাও সেরকম টাইম বা সেই ইন্টারাকশানটা করতে পারেন না। সেই ইন্টারাকশানটা করাটাও ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ইন্টারাকশান না করলে স্পিচ ডেভেলপ করবে না। আপনি রাইমস পড়াবেন, শেখাবেন, বসে কথা বলবেন, টাইম দেওয়া, বাচ্চাকে টাইম দেওয়া is very important. তো thank you so much, thank you.